ড্রাইভার আসেনি, আমি মালিক স্যার।
চালাই কে? আপনি মালিক? বয়স কত আপনার?
আমার প্রায় ধরেন পঁয়ষট্টি
পঁয়ষট্টি। পঁয়ষট্টি বছর বয়সেও এরকম হেভি গাড়ি চালাচ্ছেন।
এখন ভিতরে আছে।
আপনার তো ফিটনেস ফেল।
এই এই কাগজের জন্যে এই যে এই দেখেন, এই দেখছে না স্যার, এই দেখেন, এই যে এইটা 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 এইটা
তুলা,
সরকারি
সরকারি তুলা। কাগজ নিয়ে নামেন তো দেখি কি আছে। আপনার ওই ওইসের উপর লোক কেন? ওই উপরে লোক কেন?
এই এখান থেকে নিচে ওইখান থেকে
হ্যাঁ,
একটা লোক আছে আমার হেল্পার স্যার।
তা হেল্পারের কি হেল্পারের কি জীবন নাই? হেল্পার কি মানুষ না? ওর জীবন নাই? ওর ফ্যামিলি নাই?
না এখানে এখানে মনে করলাম যে আমরা দাঁড়াবো, খাবো স্যার, খাবো বলে মাল লোড করে আসলাম এখানে।
হ্যাঁ, এই আপনি নামেন,
এই নেমে ভিতরে
কাগজ নিয়ে, কাগজটা নিয়ে আপনি একটু আসেন নিয়ে, হ্যাঁ সাইড করে নিয়ে নেমে আসেন। এগুলো ছেড়ে দেন। হ্যাঁ যা, ওই আনসেভ করে রেখে চলে আসলো। হ্যাঁ, আপনার বয়স কত?
স্যার বয়স মেলা স্যার, এখন হলো এই সরকারি এখানে এই তুলো বই বইলে এখন আমার সে ড্রাইভার আসেনি, বুঝলেন, ড্রাইভার আসেনি, আমি মালিক স্যার।
কত বয়স? হ্যাঁ, চালাই কে? আপনি মালিক? বয়স কত আপনার?
আমার প্রায় ধরেন পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি বছর বয়সেও এরকম হেভি গাড়ি চালাচ্ছেন।
এখন এই আসলাম এই আপনার ইয়েতে, আমি তো দূরই যাই না স্যার।
হ্যাঁ, আচ্ছা। তারপরে ওই যে আমি, আপনি যে নেমে আসলেন, হ্যাঁ নেমে আসলেন গেট খুলে, কিন্তু আপনি গেটটা লাগালেন না।
ও ও ও ও দরজা অতি হলো ভিতর থেকে ইয়ে নেবে, পানির বোতল নেবে, তাই আমি বললাম তো নে, বুঝলেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর এই যে ট্রাক লুঙ্গি পরে চালানো যায় না।
সে তো স্যার জানি আমি স্যার।
এ ট্যাক্স টোকেন স্ক্যান করা কেন?
এ হলো এগুলো আমি এই নামপত্তন করতে দিছি, তার জন্যে ওগুলো ইয়ে করে রেখে দিয়েছি, বুঝলেন?
হুম,
এখানে এর ভিতরে আছে
আপনার তো ফিটনেস ফেল,
এই এই কাগজের জন্যে। এই যে এই দেখেন, এই দেখছে না স্যার, এই দেখেন, এই যে এইটা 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 হলো ওই ইয়ে করতে দিছি, নামপত্তন করতে দিছি। এই দেখেন, এইটা এইটা
নামপত্রের সাথে তো ফিটনেসের সম্পর্ক নাই।
না, আমার এটা ইয়ে হয়ে গেছে, কাগজ সব কিছু ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ
ও বললে যে অনলাইনে আসলেই আপনি কাগজটা করিয়ে নেবেন, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, হুম,
এই জন্যে এই এক ধরনের এই মাস পর্যন্ত ইয়ে দিয়েছে, এই মাস পর্যন্ত ডেট।
কি দিছে? ফিটনেস, ফিটনেসের কোনো ছাড় আছে?
স্যার এইটি দেখেন, এইটি দেখি
আমি তো দেখতেছি আপনার তো এটা এই চব্বিশ সালের নয় মাসে এটার মেয়াদ শেষ হয়ে গেছে।
বললে কি আমরা গেছিলাম তো, বললেন স্যার।
তাহলে কত মাস হলো? ওইদিকে তিন মাস আর এদিকে চার মাস, সাত মাস আপনার ফেল হয়ে গেছে। এই ফিটনেস নেই গাড়ির। আর এই ফিটনেসবিহীন গাড়ি এখন যদি আপনি কোনো সড়ক দুর্ঘটনা ঘটে আপনার এই গাড়ির দ্বারা, হ্যাঁ আমার কথা শোনেন, এই গাড়ি দিয়ে যদি এখন কোনো সড়ক দুর্ঘটনা ঘটে এবং কোনো লোক যদি হতাহত হয় বা নিহত হয় বা আহত হয়, সেই ক্ষেত্রে আপনি মালিক না এটার, আপনার পঞ্চাশ লাখ টাকা ক্ষতিপূরণ দিতে হবে, জানেন এটা?
স্যার আমার বলেন জি
আর হচ্ছে আপনি যদি গাড়ি চালান তাহলে আপনারও জামিন হবে না। এই ফিটনেসবিহীন গাড়ি আপনি কেন রাস্তায় নিয়ে এসছেন? আপনি কেন এটা মানে সঠিক না করে কেন নিয়ে আসছেন বলেন?
স্যার, এই আমি এই হলো এই কাগজটা একটুখানি দেখেন স্যার, এই যে এই
এখন আমার, আমি দেখছি তো, আমি দেখছি, আমার আমি তো দেখা লাগে না, আমরা তো এই আজ পঁচিশ বছর ছাব্বিশ বছর এই কাজই করতেছি, ঠিক না?
না স্যার, স্যার আপনি আপনি তো পুরনো লোক স্যার, যে আপনি তো আমাদের বয়সে
কারণ আপনি যদি মালিকানাও চেঞ্জ করতে যান, মালিকানা চেঞ্জের আগে, হ্যাঁ শোনেন, মালিকানা চেঞ্জের আগে আপনার ওই ট্যাক্স পরিশোধ করতে হবে গভর্নমেন্টের, ফি পরিশোধ করতে হবে, তারপরেই ওকে করার পরেই আপনার মালিকানা চেঞ্জ হবে।
আমাদের এইটা বুঝো গেছে, বুঝলেন? জি হুম
মালিকানা চেঞ্জের পরে যাই এসব হবে না, আপনার ট্যাক্স আপগ্রেড থাকতে হবে, ফিটনেস।
ট্যাক্স আগে মেলা দিন ঘুরোচ্ছে স্যার আমাদের ওই হ্যাঁ হ্যাঁ স্যার এইটাই।
আমি তো হ্যাঁ, তাই ও কার কাছে দিয়েছেন? দিয়েছেন দালালের কাছে। ও আপনার আজীবন ঘুরবেন, কোনো কাজ হবে না। এখন তো দালালের কাছে যাওয়া লাগে না, সরাসরি আপনি বিআরটি অফিসে যাবেন।
না আমরা ঢাকায় গেছিলাম, ঢাকায় গেছিলাম বিআরটি বিআরসি ঢাকায় গেলে আমার এই এটা কাগজের
এখন এই ফিটনেসের কেস হবে, ফিটনেসের কেসের ফাইন কত জানেন? সর্বোচ্চ ফাইন এটা দশ হাজার টাকা। কেন আপনি এই রিস্ক নিয়ে কেন আসবেন আপনি বলেন? আপনি মুরব্বী মানুষ, পঁয়ষট্টি বছরে গাড়ি চালাচ্ছেন, ঠিক আছে, এনার্জি ঠিক আছে আপনার, হ্যাঁ
স্যার আমার ওটা না ওটা না এইটা স্যার, এই এইগুলো স্যার, এই যে এই হ্যাঁ
ওইটা হচ্ছে সব স্ক্যান করা কাজ।
হুম, সব স্ক্যান, হুম দেখলাম তো স্ক্যান, এ ট্যাক্স হচ্ছে স্ক্যান করা, ফিটনেসটা ঠিক আছে, ফিটনেসটা ঠিক আছে, মেয়াদ শেষ।
এই জি হুম মেয়াদ শেষ হয়ে গেছে।
বাড়ি বাড়ি কোথায় আপনার?
যশোর জিজ্ঞেস স্যার
আপনার ড্রাইভিং লাইসেন্সটা দেন।
লাইসেন্সও ফেল স্যার, লাইসেন্স দিচ্ছে না তো, লাইসেন্স দিচ্ছে না স্যার।
লাইসেন্সও ফেল, কারণ পঁয়ষট্টি বছরে পঁয়ষট্টি বছরে পাবেন না তো আপনি। মেয়াদ তো সব কিছুরই তো একটা সব কিছুরই তো একটা মেয়াদ থাকতে হবে তো।
এই যে এটা হলো যেটা সত্যি কথা, এই দেখেন স্যার লাইসেন্স দিচ্ছে না।
আপনি এখন এই হেভি লাইসেন্স আপনি আর পাবেন না, কারণ হচ্ছে আপনি এখন মেডিকেলে আনফিট হয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ জি
কারণ সরকারি চাকরিও তো উনষাটই শেষ, এটাও তো একটা চাকরি মনে করেন, ঠিক আছে।
আন জি তা কী করবো স্যার, এখন হলো বাচ্চা ইয়ে নিয়ে কী আর না এটা এটা
এখন তো আইনে আইনে তো আপনার মানবতা বা এই এটা কি কভার করে?
জি না না
কারণ আপনি নিজেই তো পারবেন না। পঁয়ষট্টি বছরে এই হেভি গাড়ি চালানো সম্ভব?
এই জন্য ড্রাইভার, আমার ড্রাইভার আছে বুঝলেন, ড্রাইভার আছে, কিন্তু হলো এখন হলো ঘটনা আছে যে ওই ওইটাই
দেন এটা ফিটনেসের কেস দেন।
স্যার একটু মাফ করে দেন স্যার।
এই কিছু কিছু জিনিস আছে মাফ করা যায় না।
আমি আমি এই এই শুধু মানে ঈদের পরে
শোনেন, আপনি যে আমি মাফ করতাম, কিছু কিছু জিনিস ছাড় দিতে নাই, হ্যাঁ, কিছু কিছু জিনিস ছাড় দেওয়া যায় না। এই ফিটনেস ফিটনেসবিহীন গাড়ির এটা ছাড় দেওয়া যায় না, ঠিক আছে?
স্যার আমি আমি তো গাড়ি এমনি চালাইনি, অবশ্যই ঘটনা হচ্ছে আমি দুবার করতে দিছি স্যার, কিন্তু ওই আমার ব্যাগ দিয়ে দিয়েছে, বলেছে কি যে এখন একটু স্যার গেলে যদি সেইভাবে ইয়ে করে দেন।
যান, এখন হচ্ছে ওখানে নাম ঠিকানা বলেন, যান।